আমরা আমাদের অধিকার আদায়ের জন্য নামছি। আমরা একটি সুষ্ঠু আন্দোলন করতে যাচ্ছি যেখানে আমাদেরকে বারবার বাধা দেওয়া হচ্ছে। আমরা এই সংঘর্ষ চাচ্ছি না, আমরা সুষ্ঠুভাবে আমাদের অধিকার আদায়ের জন্য নামছি আজকে, এবং ইনশাআল্লাহ এটি সফল করে ছাড়বো।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।
পটুয়াখালী মেডিকেল কলেজের উপর যে হামলাটা করেছে এই বিষয়ে, এটা অত্যন্ত নিন্দনীয় একটা কাজ হয়েছে। কারণ ওখানে সাধারণ ছাত্রছাত্রীরা খুব শান্তিপূর্ণভাবে তারা আমাদের কোটা সংস্কার আন্দোলন করছিল, সেখানে হুট করে কয়েকজন গিয়ে তাদের লাঠিপেটা করবে, এটা আসলে খুবই দুঃখজনক। আমাদের শিক্ষা পরবর্তী প্রজন্মের জন্য এটা একটা হুমকি স্বরূপ। আর আমরা এখানে আজকে কোটা সংস্কার আন্দোলন করতে আসছি। কোটা সংস্কার আন্দোলন আমাদের একটা যৌক্তিক আন্দোলন। আমাদের এক দফা এক দাবি, কোটা সংস্কার করা হোক। 56% কোটা হবে, 100% এটা কোনোভাবে যৌক্তিক না। 44% মেধাবী, 56% তারা কোটায় চলে যাবে, এটা হতেই পারে না। এটা হলে পরে পরবর্তী প্রজন্ম তো ভেঙে পড়বে, তাদের মেরুদণ্ড ভেঙে পড়বে, কারণ তারা সমস্ত দেশ মেধাবীহীনদের দিয়ে ছেয়ে যাবে। তারা দেশের কারিগর অবকাঠামো কিভাবে ধরে রাখবে, তারা দেশের কারিগর হতে পারবে না। সেক্ষেত্রে আমরা মনে করি এখানে কোটা সংস্কার দরকার এবং কোটা সংস্কার করে আমাদের এই যৌক্তিক আন্দোলনটা মেনে নেওয়া দরকার।
না, কারণ কালকে পটুয়াখালী মেডিকেল কলেজের যত স্টুডেন্ট ছিল বা ওখানে যে সবাই সবাই খুব শান্তিপূর্ণভাবে দাঁড়াইছিল, ওখানে ছাত্রলীগের পোলাপান যারা ছিল তারা নিজেদের দাপট দেখিয়ে ওইখানে এসে হামলা করছে তাদের উপর, আন্দোলনটা ভেঙে দিছে। তাদের জন্য কিন্তু কালকে আন্দোলন সুষ্ঠুভাবে হয়নি। এই জন্য আমরা আজকে নামছি সুষ্ঠুভাবে একটা আন্দোলনের জন্য। আমরা সুষ্ঠু একটা, আমাদেরও বাধা আছে, কিন্তু আমরা সব বাধা বিপত্তি পারে আমরা নিজেদেরকে নিরাপদ মনে করছি না, নিজেদেরকে খুব বিপদের মুখে ফেলেও তারপর আমরা আন্দোলন করছি।
আমাদেরও বাধা আছে।
তো আমরা বিভিন্ন বাধা বিপত্তির কারণে করতে পারিনি। আমাদের মেডিকেল কলেজের, পটুয়াখালী মেডিকেল কলেজের ভাইরা তারা নিজেদের ক্যাম্পাসে শান্তিপূর্ণভাবে তাদের একটা আন্দোলন করতেছিল, বলতে পারেন মানববন্ধন করতে পারেন, মানববন্ধন করতেছিল, কিন্তু সেখানে হামলা হয়েছে এবং তার প্রতিবাদে আমার ভাইদের কালকে বিএম কলেজে হামলা হয়েছে, গোলাগুলি হয়েছে। তার প্রতিবাদে আমরা পটুয়াখালী জেলার যত স্টুডেন্ট আছি সবাই মিলে একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলনে নামছি। এটি কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটি কোনো পরিকল্পিতভাবে কোনো অস্ত্রশস্ত্র নিয়ে আন্দোলন নয়। এবং আমরা আমাদের সুষ্ঠু অধিকার এবং ন্যায় বিচারের জন্য আমরা আমাদের আন্দোলন নামছি এবং আমরা চাই আমাদের ভাই ব্রাদার নিয়ে আমাদের সারা বাংলা যত ছাত্রছাত্রী আছে সবাইকে নিয়ে আমাদের এই আন্দোলন আমরা সফল করবো। আমার।